একটা ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করছেন আপনারা যে আপনার স্টক যখন আমরা 10% বা 20% উপরে উঠে যায় তখন কিনি, আবার দেখা যায় যে অনেক স্টক 20% নিচে পড়ে আছে, আমরা জানি এটা উঠবে কিন্তু ভয়ের কারণে কিনি না। তো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, লক্ষণীয় ব্যাপার। তো এটার পিছনে কিছু সাইকোলজিক্যাল ব্যাপার আছে এবং কিছু লজিক আছে। সো আজকে এগুলা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। সো চলুন শুরু করা যাক। তো এই ভিডিও তিন পার্টে বিভক্ত। প্রথমে আমি বলবো যে কেন মানুষ 10% বা 20% পজিটিভ হওয়ার পরে কোনো একটা স্টক কিনতে যায়। দ্বিতীয় পার্টে আমি বলবো যে কেন মানুষ 20% নেগেটিভ থাকা অবস্থায় কোনো স্টক কিনতে চায় না কেন। তো তিন নম্বর পার্টে আমি বলবো যে স্মার্ট ইনভেস্টর হিসেবে আপনি কি করতে পারেন এই অবস্থায় মার্কেটের। প্রথম পার্ট, কেন মানুষ আপনার পজিটিভ 20% পজিটিভ বা 10% পজিটিভ হওয়ার পরে কিনে একটা স্টক। তো এটা প্রথমে আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই যে আপনি মার্কেটে এখন মনে করেন যে আপনি এই স্টকটা এখানে আছে, এই স্টকটা এখানে আছে, আপনার স্টক এইখানে থাকা অবস্থায় কিন্তু খুব কম মানুষে কিনছে। আপনি দেখেন এখানে কিন্তু কম মানুষে কিনছে, কিন্তু যখনই আপনার এই লাইনটা চলে আসছে তখন কিন্তু আপনার ভলিউমটা দেখেন অনেক উপরে উঠে গেছে। আবার এখানেও কিন্তু অনেক ভলিউম, কিন্তু এরপরে দেখা যায় কি দুদিন পরে এটা নেগেটিভ, এটা কিন্তু নেগেটিভ। এখানে কিন্তু কেউ চাইলে কিন্তু স্টকটা ভালো দামে কিনতে পারতো 20% নেগেটিভে, বাট আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10% বাড়ার পরে কিনতেছে সবাই, এবং এখানেও অনেক বিগ ভলিউম, এখানে অনেক বিগ ভলিউম, মোটামুটি 10% বা 20% বাড়ার পরে কিন্তু মানুষ কিনতেছে। তো এটার পেছনে তিনটা প্রধান কারণ আমি বলবো। প্রথম হচ্ছে আপনার FOMO, যেটাকে আমরা ফিয়ার অফ মিসিং আউট বলি ইংরেজিতে। অর্থাৎ যে আপনি দেখতেছেন মার্কেটের মধ্যে অনেকেই লাভ করতেছে একটা স্টকে ঢুকে, মনে করেন এই জায়গায় আসার পরে অনেকেই লাভ করতেছে 5% বা কারো আগে পড়ে আছে 4% 5% লাভ হয়ে গেছে, এখান পর্যন্ত লাভ করতেছে। তো আপনি আরেকজনকে দেখে মনে হচ্ছে যে ও অনেকেই লাভ করে নিচ্ছে, আপনারও লাভ করা দরকার, এই কারণে আপনি স্টকটা এন্ট্রি নিচ্ছেন। তো 2 নম্বর কারণ সেমই আপনার, শুধুমাত্র এখানে হচ্ছে এখানে মেন্টালিটিটাই সমস্যা। এটা এখানে হচ্ছে কি আপনার Herd Mentality বলে এটাকে, হার্ড, HERD hard. তো এটার মানে হচ্ছে কি সবাই কিনতেছে তো আমিও কিনি, এটা বাংলা ভাষা এমনই। মানে হচ্ছে দেখা যাচ্ছে যে একটা গ্রুপ কিনতেছে, তার মানে হচ্ছে কি বা একটা গ্রুপে এটা দিয়ে দেওয়া হয়েছে, এটা উপরে উঠে গেছে, এটা আরো উপরে ওঠার সম্ভাবনা আছে বা হায়ার হাইতে উপরে ওঠার সম্ভাবনা আছে, সবাই কিনতেছে দেখে আমি কিনতেছি এই। সো 3 নম্বর যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটার মানে হচ্ছে কি কনফার্মেশন বায়াস। সো যখনই আমরা লাল ক্যান্ডেল দেখি তখন কিন্তু আপনার মনের মধ্যে স্টক মার্কেট চলা অবস্থায় যদি আপনি কোনো সময় ক্যান্ডেল চার্ট না নিয়ে বসেন তাহলে আপনি বুঝবেন এটা আপনার মনের মধ্যে কিন্তু একটা খারাপ লাগা কাজ করে কোনো কারণে, যদিও আপনার কিছুই হইতাছে না, আপনি জানেন যে আপনার স্টকটা ভালো, কিন্তু তারপরে একটা খারাপ লাগা কাজ করে। এবং অন্যদিকে কনফার্মেশন বায়াসটা এমন যে আপনি যখনই সবুজ ক্যান্ডেল দেখতে পান তার মানে আপনার মনে একটা পজিটিভিটি সিগন্যাল পায় যে এটা বাড়ছে তো বাড়বেই, মানে তো আপনার মনের মধ্যে এমনভাবে সৃষ্টি হয় যে আপনার এটা কিনলেই আপনার ভালো। আর সবুজ ক্যান্ডেল দেখার পরেই আমাদের একটা আনন্দ ভাব চলে আসে, এই আনন্দের ভাবটার মধ্যে দিয়ে আমরা স্টকগুলো কিনে নিই। তো এটা আপনি হয়তো বা নিজেকে নিজে লক্ষ্য করেছেন কিনা আমার জানা নাই, বাট আপনি একটু স্টক মার্কেট যখন চার্ট দেখতেছেন তখন একটু নিজের দিকে একটু নজর রাখবেন যে আপনি কি করতেছেন বা আপনি কি টাইপের মেন্টালিটি অবস্থায় আছেন এখনো। আশা করি আপনি তিনটা পয়েন্টে বুঝতে পারছেন। এবার 2 নম্বর পার্ট যেটা নিয়ে বলবো যে কেন মানুষ -20% এসে স্টক কিনে না, যদিও আমরা জানি যে এখানে কিনলে কিন্তু একটা ভালো লাভ পাওয়ার সম্ভাবনা থাকে। তো এটারও তিনটা কারণ নিয়ে আমি কথা বলবো। ফার্স্ট হচ্ছে fear and panic. Confirmation bias. আমি বলছিলাম যে আপনার রেড ক্যান্ডেল দেখলে কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়। তো এই যে আমরা এখানে রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে। সো মনে করেন যে আপনি একজন ইনভেস্টর এবং ইনভেস্ট করতেছেন মোটামুটি 5-6 মাস থেকে, সো বা মনে করেন যে 1.5 বছর। তো আপনি এই ক্যান্ডেলগুলো দেখার পরে, এই রেড ক্যান্ডেল এখানে নিচে নামতেছে, এইগুলো দেখার পরেই কিন্তু আপনার মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হবে এবং এই ভয়টার কারণেই মূলত বেশিরভাগ সময় ডাউন অবস্থায় কেউ কিনে না। এবং আপনি মনে মনে চিন্তা করেন যে আপনার ও স্টকটা যদি আরো 20% কমে যায় তখন তো আমার শেষ। কিন্তু অথচ আপনি এখানে কিন্তু কনফার্মেশন বায়াসের কারণে কিন্তু এখানে অনেক সময় শেয়ার কিনে নেন। তো এটা ঠিক বিপরীতটাই হচ্ছে এখানে। 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ল্যাক অফ পেশেন্স। তো এটা মাঝে মধ্যে আমারও হয়। তো আমি জানি যে এই স্টকটা উপরে যাবে এখানে কিনলে, বাট আমার 10-15 দিন ধরার পেশেন্স নাই, যার কারণে আমি এই থেকে এখানে আসার আগে বিক্রি করে দিছি এবং এখানে যে একটা ভালো টান পাইছে এটা পাই নাই। সো আপনি বুঝতেই পারছেন ল্যাক অফ পেশেন্স থাকলে কি হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কি নলেজ গ্যাপ। সো নলেজ গ্যাপটা হচ্ছে কি, যারা ফান্ডামেন্টাল স্টকে বিনিয়োগ করতে চাইতেছে কিন্তু আপনার তাদের ফান্ডামেন্টালের নলেজ না থাকার কারণে, ধরেন একটা ফান্ডামেন্টাল স্টক 20% কমে গেছে, তখন কিন্তু আপনার এটা হিউজ পরিমাণ আপনার একটা ডিসকাউন্ট পাচ্ছেন। বেশিরভাগ আমাদের মার্কেটে বেশিরভাগ সাধারণ মানুষ, আমি বলতেছি না সবাই, বেশিরভাগ সাধারণ মানুষই কিন্তু আপনার জানেই না যে কিভাবে আপনি ফান্ডামেন্টাল চেক করবেন। তো এখানে অনেক বড় একটা নলেজ গ্যাপ রয়ে গেছে এবং এর মধ্যে আবার একটা গ্রুপ আছে যে তারা শিখারও ইচ্ছা পোষণ করে না। তো অনেকে আছে শিখার ইচ্ছা পোষণ করে, অনেকে আছে করে না। তো আমি ওদের দুই ভাগে বিভক্ত করতেছি। তো তারা শিখার ইচ্ছা পোষণ করে না, তারা নলেজ গ্যাপটা ফিল আপ করতে পারে না, যার কারণেই আপনার ওই 20% কম ফান্ডামেন্টাল স্টকটা দেখার পরও আপনার মাথায় কাজ করে না। আপনি জানেন এটা ফান্ডামেন্টাল, সো 20% নেগেটিভে আছে, তার মানে হচ্ছে কি আপনার খুশি হওয়ার কথা, কিন্তু আপনার বিভিন্ন ফিয়ার যেটা বা ল্যাক অফ প্যাশেন্স যাই বলেন, ওই পয়েন্টগুলোর কারণে আপনি পিছনে নেমে আসেন। এখন 3 নম্বর পার্ট নিয়ে কথা বলবো যে স্মার্ট ইনভেস্টররা কি করা উচিত। তো প্রথম পয়েন্টটা আমি ওয়ারেন বাফেটের একটা উক্তি দিয়ে শুরু করি। ওয়ারেন বাফেটের মতে অন্যরা ভয় পেলে ভালো শেয়ার ডিসকাউন্টে পাওয়া যায়। তার মানে হচ্ছে আপনার মার্কেট যখনই আপনার কোনো একটা স্টক ডাউনে যাচ্ছে বা মার্কেটটাই পুরো ডাউনে যাচ্ছে, তখন কিন্তু আপনি ভালো ফান্ডামেন্টাল স্টক কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। যদিও স্টকটা ভালো, কিন্তু আপনার মার্কেট যে ডাউনে যাচ্ছে আপনি কিন্তু অনেকগুলো স্টক খুবই ভালো পরিমাণ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ফান্ডামেন্টাল চেক করুন। এখানে আপনার কিছু বিষয় নিয়ে জ্ঞান থাকতে হবে আপনার, যাতে নলেজ গ্যাপ যেটা আছে ওইটা পূরণ হয়। আপনার জানতে হবে ইপিএস সম্পর্কে, আপনার একটু পি রেশিও সম্পর্কে জানতে হবে। খুব বেশি আপনার জানা দরকার নাই, আপনি একটা স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করতে পারেন, বা আপনি একটা স্টকের বেশিরভাগ অ্যাপসে এখন এগুলো দেওয়া আছে। আপনি চ্যাটজিপিটিকে জাস্ট জিজ্ঞেস করবেন যে বাংলাদেশের অনুযায়ী এটার মধ্যে কত থাকলে ভালো হয়, বা এটার সাথে বাকিগুলো তুলনা করো। আমরা এখন বেশিরভাগ মানুষই চ্যাটজিপিটিতে অভ্যস্ত, সো যার কারণে আমি চ্যাটজিপিটিটা এক্সাম্পল দিতেছি। আপনি চ্যাটজিপিটিটাকে একটা বন্ধু হিসাবে তুলনা করতে পারেন বা একজন ভালো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারকে জিজ্ঞেস করতে পারেন। তো এগুলো ইজি টার্ম, এগুলো আপনার প্রথমে কিছুদিন হয়তো বা একটু সমস্যা হবে বুঝতে, বাট একবার আপনি এই টার্মগুলো বুঝে গেলে এগুলো আপনার একবার চোখে দেখলেই আপনি বুঝে যাবেন যে এটা ফান্ডামেন্টাল নাকি আপনার এটা ফান্ডামেন্টালের বাইরে। তো লাস্টে আছে ডেপ্ট টু ইকুইটি রেশিও, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ফান্ডামেন্টাল স্টকের জন্য। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, তো টেকনিক্যাল হেল্প নিন, হালকা পাতলা টেকনিক্যাল সাপোর্ট নিন। তো আরএসআই আপনি একটু জেনে নেবেন, এরপরে আবার হিস্টোগ্রাম আছে, এই দুইটা জিনিস মোটামুটি জেনে নিলেই টেকনিক্যালে অনেকটাই হেল্প হয়। এর উপরে আপনার ক্যান্ডেল ট্যান্ডেল অত ভালোভাবে জানা না থাকলেও হয়। আর তো লং টাইম মাইন্ডসেটটা রাখুন। তো লং টাইম বলতে আমি বুঝাচ্ছি না যে 3 বছর 4 বছর, তো যেহেতু বাংলাদেশের মার্কেট অনেকটাই ফ্লাকচুয়েশন করে, তো 3-4 বছরের কথা আমি বলতেছি না, 6 মাস 1 বছরের কথা বা 1 মাস, একটা মোট কথা একটা টাইম ফ্রেম রাখুন যে একটা স্টক কিনেই আপনি সাথে সাথে বিক্রি করার মাইন্ডসেট যাতে না হয়। আপনি একটা টাইম ফ্রেম রাখুন, মোটামুটি 15 দিন 20 দিন বা 1 মাস যাই রাখুন, মোটামুটি একটা টাইম সেট মাথায় রাখুন। আপনার এটা কিন্তু মনে রাখতে হবে, বেশিরভাগ রিটেল ইনভেস্টররা কিন্তু টাকা লস করে। সো কারণ কি? কারণ হচ্ছে তারা সবুজ ক্যান্ডেলের পিছনে দৌড়ায়। কিন্তু আপনার এটা মনে রাখতে হবে, আপনার কিন্তু দৌড়াতে হবে লাল ক্যান্ডেলের উপর। এবং তো এটা মাথায় রাখতে হবে, লাল মানে কিন্তু বিপদ সংকেত না, লাল মানে কিন্তু আপনার মাঝে মধ্যে ইনভেস্টের সময় হয়, কিন্তু সব সময় না। আপনি আবার এটা ভুল ভেবে সবসময় লাল দেখলে ইনভেস্ট করে দিবেন না, পরে আবার আমার দোষ পড়বে। সো আশা করি এ পর্যন্ত ভিডিও বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব।